আমরা হয়তো পদার্থবিজ্ঞানের ছোটখাটো বিষয়গুলো এক্সপেরিমেন্টের মাধ্যমে বোঝার চেষ্টা করতে পারি। ঠিক তেমনই একটি বিষয় হলো স্পর্শকোণ, যা আজকে আমি বাস্তবে দেখাবো। তরল পদার্থ যখন কোনো কঠিনের সংস্পর্শে আসে তখন তাদের মধ্যে একটি কোণ উৎপন্ন হয়। এই কোণকে স্পর্শকোণ বলে। প্রথমে আমি কাচের একটি স্লাইডের উপর এক ফোঁটা পানি রাখলাম। দেখা যায় পানি কাচের তলের সাথে ঠিক এমন একটি উত্তল পৃষ্ঠ ধারণ করে এবং পানি কিছুটা ছড়িয়ে যায়। আবার যদি কাচের পৃষ্ঠে এক ফোঁটা পারদ রাখা হয় তাহলে পারদও উত্তল পৃষ্ঠ ধারণ করে, কিন্তু তেমন একটা ছড়ায় না এবং এর তল পানির চেয়ে আরও বেশি উত্তল হয়। দেখা যাচ্ছে পারদের পৃষ্ঠতলটি প্রায় গোলকাকৃতি ধারণ করেছে। এখানে পানি ও পারদের ফোঁটার পরিধি বরাবর কাচের সাথে অসংখ্য স্পর্শবিন্দু আছে। আমরা যদি পানি এবং কাচের স্পর্শবিন্দু পিতে একটি স্পর্শক অঙ্কন করি তাহলে স্পর্শকটি কাচের তলের সাথে একটি কোণ উৎপন্ন করে, আর এটি হলো কাচ ও পানির স্পর্শকোণ। এই স্পর্শকোণটি 90 ডিগ্রির চেয়ে ছোট হয়, তাই এটিকে বলা হয় সূক্ষ্ম স্পর্শকোণ। আবার যদি পারদ ও কাচের স্পর্শবিন্দু ওতে একটি স্পর্শক অঙ্কন করি তাহলে স্পর্শকটি কাচের তলের সাথে একটি কোণ উৎপন্ন করে, আর এটি হলো কাচ ও পারদের স্পর্শকোণ। এই স্পর্শকোণটি 90 ডিগ্রির চেয়ে বড় হয়, তাই এটিকে বলা হয় স্থূল স্পর্শকোণ। কাজেই আমরা বলতে পারি কঠিন ও তরলের স্পর্শবিন্দু থেকে বক্র তরল তলে অঙ্কিত স্পর্শক কঠিন পদার্থের সাথে তরলের ভেতরে যে কোণ উৎপন্ন করে তাকে উক্ত কঠিন ও তরলের মধ্যকার স্পর্শকোণ বলে।